আসসালামু আলাইকুম। Right forms of verbs, correct use of verbs যাই বলে না কেন, আমরা নিয়মের পর নিয়ম শুধু মুখস্থ করি, মাথা ভরে ফেলি, আর এক সময় ভুলে যাই। আসলে এমনটি হওয়ার কথা নয়। এই correct use of verbs, right forms of verbs করার আগে আমাদের জানতে হবে ভার্ব সম্পর্কে। আটটি পার্টস অফ স্পিচের মধ্যে ভার্ব হলো সবচেয়ে ক্ষমতাধর, গুরুত্বপূর্ণ, because without verb no sentences can be formed. Verb এতই ক্ষমতাধর। এই ভার্ব জানার পরে আমরা এখানে যত বিভাজন সেটি জানবো, finite verb, non finite verb specially জানতে হবে, ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ এটিও জানবো, প্রিন্সিপাল অক্সিলারি সেটিও জানবো, প্রাইমারি অক্সিলারিজ, মডাল অক্সিলারিজ তাও জানবো, সব জানতেই হবে এটা করতে গেলে। আর ভার্ব খুব ক্ষমতাধর, ভার্ব ছাড়া কোনো বাক্য হয় না। আর এই ভার্বই হলো টেন্সের ভিত্তি, যাকে বলা হয় প্রাণ। Tense is called the soul of English grammar, প্রাণ, আত্মা বলা হয়। তাহলে আমাদের টেন্সে জানতে হবে, সেন্টেন্স স্ট্রাকচার সম্পর্কে অবশ্যই জানবো, ওকে, অ্যাফার্মেটিভ নেগেটিভ সম্পর্কে আমাদের জানতে হবে, এবং সেন্টেন্সে অবশ্যই ভয়েসের একটা উপস্থিতি থাকে সেটি জানতে হবে। তাহলে কি সেন্টেন্স স্ট্রাকচার, পার্টস অফ স্পিচের মধ্যে ভয়েস, সরি পার্টস অফ স্পিচের মধ্যে ভার্ব জানবো, ভার্বের বিভাজন জানবো, অ্যাফার্মেটিভ নেগেটিভ বাক্য জানবো, ভয়েস সম্পর্কে ধারণা আমাদের রাখতে হবে। এটা মাথায় রাখতে হবে যে পর্যায়েরই আমরা কারেক্ট ইউজ অফ ভার্বস করি না কেন, যদি এই জিনিসগুলো আমরা না জানি, শুধু যদি মুখস্থ করি যে এই থাকলে এই হয়, সেটিও কিন্তু আমাদের বড় বিপর্যয় বয়ে আনতে পারে। ওকে, কি বিপর্যয়? যেমন আমরা জানি যে he said that he already do it. এই যে এখন আমরা এখানে ওই যে চিরাচরিত যে নিয়মগুলো মুখস্থ করি আর পড়ি আর প্রয়োগ করার চেষ্টা করতে গিয়ে হোঁচট খেয়ে পড়ি। Already, recently, lately, mean time, meanwhile, yet, just, just now, আমরা জানি যে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। তাহলে এই বাক্যে যদি ওটা করি আমাদের উত্তরের 12টা বেজে যাবে কিন্তু। তাহলে he has already done না, মনে রাখতে হবে। ফাইনাইট ভার্ব হবে কিনা সেটা খেয়াল করতে হবে, নন ফাইনাইট ভার্ব কিনা সেটা খেয়াল করতে হবে, কোন টেন্স সেটা খেয়াল করতে হবে, অ্যাক্টিভ প্যাসিভ কোনটা এবং নেগেটিভ কিনা সেটাও খেয়াল করতে হবে। ওকে, এখানে আমাদের প্রিন্সিপাল ক্লজ পাস্ট টেন্সে আছে। ওকে, সিকোয়েন্স অফ টেন্সের বিধানও মানতে হবে। তাহলে প্রিন্সিপাল ক্লজ যদি পাস্ট টেন্সে থাকে তাহলে সাবঅর্ডিনেট ক্লজ পাস্ট টেন্সে হবে। তাহলে অলরেডি যদি পাস্ট করি, আমরা প্রেজেন্ট করলে প্রেজেন্ট পারফেক্ট করতাম, তাহলে পাস্টের কি হতে পাস্ট পারফেক্ট হবে। কারণ এই যে কিছু প্রিন্সিপাল ক্লজ আছে, এই ক্লজগুলো অপর ক্লজকে পাস্ট পারফেক্ট করতে সুযোগ দিয়ে থাকে। তাহলে এখানে উত্তর হতো হ্যাড অলরেডি ডান। ওকে, কারণ যখন বললো তার আগে কিন্তু কাজটা হয়ে গেছে। তা এটার কারণে, এটা প্রিন্সিপাল ক্লজ পাস্ট টেন্সের কারণে এবং এটা থাকার কারণে, এটা তো পাস্ট করতেই হতো, এটা থাকার কারণে আরো বেশি পাস্ট, অর্থাৎ পাস্ট পারফেক্ট করতে হলো। নইলে হয়তো এটা না থাকলে আমরা কি করতাম, প্রেজেন্ট পারফেক্ট। তাহলে কি সব জায়গায় প্রেজেন্ট পারফেক্ট হচ্ছে? না, কখনোই না। ওকে, যেমন English speak all over the world. Okay, এই বাক্যটা যদি দেখি, ইংরেজিতে কথা বলা হয় পৃথিবীতে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স জানলাম। তাহলে এই ফাইনাইট ভার্বটা present tense, present indefinite, voice করতে হবে, অ্যাক্টিভ না প্যাসিভ। সাবজেক্ট সহজেই চিন্তা করব, english স্পিক করতে পারে না, প্যাসিভ। আর যদি পারতো অ্যাক্টিভ ভয়েস। এবং নেগেটিভে কোনো সেন্স আসছে কিনা, নট আসছে কিনা, না, সেন্সও নাই নটও নাই। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ, কারণ english স্পিক করতে পারে না। তাহলে উত্তর হবে is spoken, is spoken. Okay, এখানে যদি থাকতো people speak English, present tense indefinite, people কি স্পিক করতে পারে? পারে, অ্যাক্টিভ ভয়েস। নেগেটিভ কোনো সেন্স না, তাহলে স্পিক উত্তর হতো। এভাবে কিন্তু আমাদের খেয়াল করতে হবে, একাডেমিক হোক আর যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় হোক, যদি আমাদের একটু জ্ঞান বুদ্ধি প্রয়োগ করতে পারি তাহলে এটা কোনো ব্যাপার না, কিন্তু এতগুলো চিন্তা করতে হবে। প্যাসেজ থাকলে প্যাসেজ আমাদেরকে বলে দেবে যে আসলে কোন টেন্স করতে হবে, কারণ প্রেজেন্ট ইনডিফিনিট আর পাস্ট ইনডিফিনিট টেন্সের উপস্থিতি সবচেয়ে কোনো একটার বেশি, হয়তো সবগুলোই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অথবা সবগুলোই পাস্ট ইনডিফিনিট টেন্স, তবে কালে ভদ্রে কস্মিন কালে মিশ্রণও দেখা যায়, এটা মাথায় রাখতে হবে। ওকে, এখন আমরা এই জিনিসটা আলোচনা করার চেষ্টা করি, দেখি। সেটি হলো I have found my pen loose yesterday. এই যে বাক্য যেহেতু সিম্পল বাক্য, ফাইনাইট ভার্ব দেওয়া আছে, সিম্পল বাক্যে ফাইনাইট ভার্ব থাকবেই। যতগুলো ভার্ব মিলে একটা টেন্স হবে, অ্যাক্টিভ হোক আর প্যাসিভ হোক, সবগুলো মিলেই ফাইনাইট ভার্ব, শুধু অক্সিলারি আলাদা এবং প্রিন্সিপাল আলাদা। ওকে, এখানে have found দুটোই কিন্তু ফাইনাইট ভার্ব, দুটো মিলেই ফাইনাইট ভার্ব। আমরা বলতে পারবো না যে শুধু হ্যাভ শুধু ফাউন্ড, না, দুটোই মিলেই হলো finite verb, present perfect tense। হ্যাঁ, অক্সিলারি ভার্ব, প্রিন্সিপাল ভার্ব। তাহলে সিম্পল সেন্টেন্সে ফাইনাইট ভার্ব থাকা মানে আরেকটা যতগুলো ভার্ব থাকবে নন ফাইনাইট ভার্ব। আবার কমপ্লেক্স বা কম্পাউন্ড সেন্টেন্সগুলোতে যে ক্লোজগুলো থাকবে প্রত্যেকটা ক্লোজে একটা করে ফাইনাইট ভার্ব থাকবে, একটা করে ফাইনাইট ভার্ব থাকবে, আর যতগুলো ভার্ব থাকবে নন ফাইনাইট ভার্ব। ওকে, এটা মাথায় রাখতে হবে। এখন এটা আমাদের কি হচ্ছে? Non finite verb. তাহলে উত্তর কি করব? বলে রাখি, যদি আমাদের এইটুকু না থাকতো, my pen loose yesterday, এটা যদি থাকতো, দেখ মজাটা একটু দেখাই, my pen loose yesterday এটা যদি থাকতো, এটা নাই, তখন এটাই কিন্তু সিম্পল বাক্য হতো। ইয়েস্টারডেতে আমরা বুঝতে পারছি পাস্ট ইনডেফিনিট টেন্স। এখন ভয়েস খেয়াল করতে হবে, পেন কি নিজে হারিয়ে যায়? এই কলম হারিয়ে যায়, হারিয়ে যায় না, কলম কিন্তু নিজে হারিয়ে যায় না, অজান্তেই হোক, খেয়ালেই ব্যাখেয়ালেই হোক, ইচ্ছা করেই হোক, আমরা হারিয়ে ফেলে। ওকে, তার মানে এটা কলম যেহেতু নিজে হারিয়ে যায় না, তাহলে এটা প্যাসিভ ভয়েস, কারণ হারানোর কাজ কলম করতে পারে না। ট্রানজিটিভ ভার্ব থাকলে এরকম ভাবে প্রশ্ন করতে হবে, আর ইনট্রানজিটিভ ভার্বের তো কখনো প্যাসিভ হয় না, সেটাও খেয়াল করতে হবে যে আছে কি না ইনট্রানজিটিভ ভার্ব। তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভে হলো ওয়াজ লস্ট। ওকে, কি মজা, my pen was lost yesterday. এইটুকু না থাকার কারণে finite verb, passive voice, past indefinite. এখন এইটুকু আছে, finite verb, non finite verb, তবুও প্যাসিভ, এটাও খেয়াল করতে হবে নন ফাইনাইট ভার্বও প্যাসিভ কিনা সেটাও খেয়াল করতে হবে। যেহেতু এটি প্যাসিভ, প্যাসিভ হলে নন ফাইনাইট ভার্বে কি বসবে? শুধু V3 বসবে, মাথায় রাখবো, শুধু V3। ওকে, কারণ এটা পুরোটাই দিলে দুই অংশে কিন্তু ফাইনাইট ভার্ব হবে, যেটা কমপ্লেক্স বা কম্পাউন্ড সেন্টেন্স গঠন করার কথা, এমনটি হচ্ছে না। সুতরাং সিম্পল বাক্যে নন ফাইনাইট ভার্বও যেহেতু প্যাসিভ এখানে, সুতরাং এটা শুধু V3 হবে। এখানেই খেয়াল করতে হবে যে ভার্বের আগের কেউ ওই ভার্বের কাজ করতে পারে কিনা, পারে না, কিন্তু নন ফাইনাইট ভার্ব V3। এভাবে আমাদের খেয়াল করতে হবে। এরপর আমরা আসি এই উদাহরণে, I saw Him read a book. Okay, finite verb কিন্তু past indefinite, simple sentence, non finite verb. এখানে কি ঘটবে? এখানে ঘটার আগে বলি, যদি এখানে এইটুকু না থাকতো, এর যদি একটা সাবজেক্ট থাকতো তাহলে কি হতো? এটি যদি আমরা প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স করি, যেহেতু কোনো ক্লু নাই যে কোন টেন্স করা লাগবে, এইটুকুতে আমি করতে পারি প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স হলে রিডস, কারণ অ্যাক্টিভ ভয়েস, বই তো সেই পড়ে, এই যে হিটাকে সাবজেক্ট করে দিলাম, অথবা is reading করলাম, অথবা হ্যাজ রেড করলাম, অথবা পাস্ট ইনডেফিনাইট টেন্সে রেড শুধু করলাম। ওকে, এটা কিন্তু ঠিক, কারণ এটি অ্যাক্টিভ হতো, এই কিন্তু এই কাজটা করে। এখন আমরা আসি যে না, এটি নন ফাইনাইট ভার্ব অ্যাক্টিভ। এই নন ফাইনাইট ভার্ব যখন অ্যাক্টিভ হবে তখন তাকে শুধু প্রেজেন্ট পার্টিসিপল করবো, আইএনজি যোগ করব। নন ফাইনাইট ভার্ব অ্যাক্টিভ, তাহলে আইএনজি যোগ হলো। তাহলে নন ফাইনাইট ভার্ব অ্যাক্টিভ ধারণা দিলে প্রেজেন্ট পার্টিসিপল, প্যাসিভ ধারণা দিলে V3, V3। এবং যদি উদাহরণ এরকম দেই, যেমন swim is a good exercise, অথবা he stopped play, তারপরে আরও দিতে পারি, অথবা I prevented him from go there. Okay, এখানে finite verb, finite verb, finite verb, simple sentence সবগুলোই, যে সেন্টেন্সই হোক না কেন, সিম্পল সেন্টেন্সে একটা ফাইনাইট ভার্ব থাকবে, বাকিগুলো non finite verb. Complex compound সেন্টেন্সে যতগুলোই ক্লোজ থাকুক না কেন, প্রত্যেকটা ক্লোজে একটা করে ফাইনাইট ভার্ব থাকবে আর বাকিগুলো নন ফাইনাইট ভার্ব। তাহলে এটা non finite verb, non finite verb, non finite verb, কাজ হলো এখানে। তা উপর থেকে নিয়ে এসেই কাজ করি আর ব্র্যাকেটের মধ্যেই থাকে, এটা মাথায় রাখবো যে কোনো শ্রেণীর ক্ষেত্রেই হোক না কেন। তাহলে ইজ ভার্বের কে? এটি সাবজেক্ট। স্টপ ভার্বের কে? এটি সাবজেক্ট। প্রিপোজিশনের কে এটি? সরি, স্টপ ভার্বের হলো অবজেক্ট, প্রিপোজিশনের কে এটি? অবজেক্ট। এই যে টু স্যার যে প্রিপোজিশনগুলো আছে অবজেক্ট করব। এখন বলি তো সাবজেক্ট অবজেক্ট হওয়ার ক্ষমতা কে রাখে?
এই সাবজেক্ট বা অবজেক্ট কমপ্লিমেন্ট হওয়ার ক্ষমতা রাখে নাউন বা প্রোনাউন। তো এখানে তো প্রোনাউনের কোনো বিষয় নাই, নাউন। তাহলে কোনো ভার্বকে যদি আমরা নাউন বানাই, এটা সাফিক্স প্রিফিক্সের মতো যেহেতু নাউন বানানো যাবে না, যে কিছু সাফিক্স প্রিফিক্স যোগ করে এদিক ওদিকে যোগ করে নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব তৈরি করা, যেহেতু এটি রাইট ফর্মস অফ ভার্বসে করব, সুতরাং সেই ভার্বগুলোকে নাউনে রূপান্তর করার একমাত্র মোক্ষম উপায় হলো জেরান্ড করা। জেরান্ড মানে কি? ভার্ব প্লাস আইএনজি যোগ। তাতে ভার্বের পাওয়ার লুজ হোক কিন্তু ভার্বের মতোই থাকলো। সরাসরি এই এডুকেটটাকে এডুকেশন করলাম না, এডুকেটিং করলাম, কারণ এডুকেশন করলে রাইট ফর্মস অফ ভার্বসের পাওয়ার হিসাবে থাকে না, এডুকেটিং করতে হবে। সুইম আমি নাউন হিসেবে তাহলে এখানে ভার্বের মতোই থাকবে, সাবজেক্ট হিসেবে থাকবে, তাহলে জেরান্ড করব সুইমিং। এই জন্য বলি যে সাবজেক্ট অবজেক্ট যাই থাকুক না কেন তার সাথে আইএনজি যোগ করে। এখানে কি হবে? প্লেয়িং, অবজেক্ট হিসেবে প্লেয়িং। এখানে টু ছাড়া অন্য যে কোনো প্রিপোজিশনে এখানে আমরা সহজেই আইএনজি যোগ করতে পারি, গোয়িং, কারণ এগুলো নাউনের কাজ হলো। তাহলে টুর ক্ষেত্রে কি হবে? টুর ক্ষেত্রেও অ্যাক্টিভ প্যাসিভ খেয়াল করতে হবে, অ্যাক্টিভ অথবা প্যাসিভ। টু না থাকলেও আবার সেটি কোনো উদ্দেশ্য বা কারণ বোঝায় কিনা সেটিও খেয়াল করতে হবে। যেমন we read, এখন এখানে টু নাই, তাহলে আমাদের কি হবে? আমরাই তো শিখি active voice, non finite verb, উদ্দেশ্য, তাহলে টু লার্ন। আবার টু যদি দেওয়াও থাকে তাও শুধু লার্ন হতো, কিন্তু এটি অ্যাক্টিভের কারণে। এখন যদি থাকি এটা ব্যবহার করি, the load the truck is going to load, load মানে হলো বোঝাই করা। এখন এখানে কিন্তু নন ফাইনাইট ভার্ব, ট্রাক কি নিজে লোড হবে না, কারু দ্বারা। তাহলে এই টুর পরে আমরা তো জানি যে V1 বসে, এই যে মুখস্থ করে রাখি না, এখানে আমরা অ্যাক্টিভের কারণে টু V1 এনেই হোক আর এমনিতেই হোক ব্যবহার করলাম। এখানে কিন্তু প্যাসিভ, আর টুর পরে যখন প্যাসিভ হবে তখন বি দিয়ে V3, two B অর্থাৎ টু আছে বি লোডেড।
ওকে, কারণ ট্রাক তো আর নিজের নিজে লোড হয় না কারু দ্বারা। এভাবে টু থাকলেও আমাদের অ্যাক্টিভ প্যাসিভ খেয়াল করতে হবে। যেমন ওই যে non finite verb active passive থাকলে প্রেজেন্ট পার্টিসিপল এবং পাস্ট পার্টিসিপল যে করলাম সেটা খেয়াল করতে হবে। আর কিছু কিছু ভার্বের পরে যে ভার্বগুলো মানে যে ফ্রেজগুলো বলতে টু অটোমেটিক্যালি আসে, যেমন ইন অর্ডার টু বাদ দিয়ে অন্যগুলোর ক্ষেত্রে with a view to, look forward to, key to, contribute to, addiction to, addicted to, devotion to, devoted to, এগুলোর পরে কিন্তু জেরান্ড হয়, আইএনজি যোগ হয়। ভিডিও আর বাড়াতে চাচ্ছি না, এই কটা মাথায় রাখেই অনেক কাজ দেবে। Thank you.